ওকে, রেডিওতে আসাটা মানে আমার জন্য ব্যক্তিগতভাবে একটা মিরাকল আমি বলতে পারি, because আমি যখন শুরু করি 2006 সালে, তখন ইনফ্যাক্ট বাংলাদেশে কোনো এফএম রেডিও চ্যানেল ছিল না ওই অর্থে, এবং সেটা বলা যেতে পারে যে শুরু হচ্ছে, মানে it's like just beginning. So ওই মোমেন্টে আমি তখন অনার্সে পড়ি, অনার্স হচ্ছে ফাইনাল দিব, ফোর্থ ইয়ারে পড়ি, এবং ওই সময়টাতে যেটা হলো যে আমার ফ্রেন্ডরা বেসিক্যালি যারা ছিল একটু ডিবেট ঘরানার, মানে ডিবেট করতো, তো ওরা বললো যে নতুন কিছু এফএম রেডিও আসছে, তো আমরা সবাই যারা ডিবেট করি তারা ট্রাই করছি ওখানে, তো তুমি চেষ্টা করতে চাও কিনা। তো আমার একটা শখ ছিল, ইনফ্যাক্ট যখন ডিবেট করতাম তখন সবাই বলতো যে তোর ভোকালটা তো ভালো, তুই বিবিসিতে ট্রাই করতে পারিস বা রেডিও এরিনাতে ট্রাই করতে পারিস। তো সেই জায়গা থেকে একটা আগ্রহ ছিল, কিন্তু রেডিওতে কাজ করবো এটা কখনোই মনে হয়নি। আর ওকে, তারপরে সিভি ড্রপ করলাম, সিভি ড্রপ করার পরে ডাকলো, কিন্তু সে সময় আমার ফাইনাল এক্সাম চলছিল, অনার্স ফাইনাল এক্সাম, এবং আমি দিলাম না এই কারণে, কারণ আমার অনার্সে ফার্স্ট ক্লাস দরকার ছিল, এবং আমি চিন্তা করলাম যে যে ওয়ার্কশপটা ওরা করাচ্ছে সেই ওয়ার্কশপটা যদি আমি করি তাহলে আমার জন্য যেটা হবে যে আমার ফাইনাল রেজাল্টটা, মানে ফাইনাল পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, ফাইনাল পরীক্ষাতে পরীক্ষা অ্যাটেন্ড করলাম, দেওয়া হলো না, কিন্তু পরবর্তীতে রেডিও টুডে তারা একটা বাণিজ্য মেলাতে সিভি নেয়, এবং সেই সময়টাতে আমার কিছু ফ্রেন্ডস ছিল রেডিও টুডেতে, এবং তাদের সহায়তায় আমি ওখানে ঢোকার একটা সুযোগ পাই আমি বলবো, এবং সেখান থেকেই শুরু। তারপরে সরাসরি আরজে ট্রেন হয়, এবং ইন্টারন্যাশনালি ভালো কিছু রেডিও ট্রেনাররা ওখানে কাজ করেন, প্রায় 6 মাসের মতো ট্রেন আপ হই আমরা ফার্স্ট ব্যাচটা। তারপরে আমি শুরু করি 2006 সালের একদম প্রথম ব্যাচের, আমি বলতে পারি I am the senior most RJ right now in Bangladesh. So আমার আরজে ক্যারিয়ার প্রায় 7 বছরের। রাইট now এখনও কাজ করছি, যদিও আমি এবিসি রেডিওতে as a departmental head plus producer এবং পাশাপাশি অন্যান্য ইয়েতেও কাজ করছি, একটা টেলিভিশন চ্যানেলে প্রেজেন্টার হিসেবে কাজ করছি, মাঝখানে বিবিসিতে কিছুদিন কাজ করেছি। So I am completely media man. কিন্তু যেটা হয় যে আমি কখনো ভাবিনি যে আমি আসলে রেডিওতে কাজ করব বা আমার রেডিওতে আসলে কাজ করা হবে। ট্র্যাকটা যেটা ছিল যে যেহেতু অনার্সে ফার্স্ট ক্লাস পেয়েছি বা মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেয়েছি, রেজাল্ট খুব ভালো, কখনো সেকেন্ড হইনি, তো সবসময় যেটা আগ্রহ থাকে যে হয় বিসিএস করব অথবা দেখা গেল যে অন্য কোথাওতে যাব, গভর্নমেন্ট জব হবে বা অন্য কিছু একটা। কিন্তু ওখানে যেটা হলো যে আমি এই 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 জায়গাটাতে কাজ করার পরে আমার কাছে যখন আমি ওই জায়গাগুলোতে ট্রাই করা শুরু করলাম, তখন আমার কাছে মনে হলো যে এইখানে অনেক বড় গ্যাপ আছে, এবং এই গ্যাপটাতে নিজেকে মানিয়ে নিতে পারছিলাম না। কারণ একটা ডাইনামিক অর্গানাইজেশনের সাথে কাজ করতে গিয়ে নিজের পোটেনশিয়ালিটি যতবার দেখানো যায়, যত ভালোভাবে দেখানো যায়, সেখানে যেহেতু আমি as a student of public administration ওই ব্যুরোক্রেসি জিনিসটা আমার পছন্দও না, তো ওই জায়গাটা থেকে একজন ব্যুরোক্র্যাট হব বা ওরকম কিছু করব সেটা মেনে নিতে পারলাম না, এবং that's why আমি এটাকে আমার ক্যারিয়ার হিসেবে নিলাম। And I am most happy with my career, ইনশাল্লাহ I think I am doing good. আমি যখন 2006 সালে ট্রেন আপ হওয়ার পরে আমি যখন শো শুরু করলাম, মানে আমি অ্যাজ অ্যান RJ, তখন আমার শো ছিল হচ্ছে বিকেলবেলার শো। এটা বেসিক্যালি এখনও আছে ওই স্টেশনটাতে ইউটার্ন নামে। তো এটা ডুয়েল শো ছিল, RJ Kibriya এবং RJ তানিয়া দুজন মিলে আমরা শোটা করতাম। প্রায় 1.5 বছরের মতো আমি শোটা করেছি। সেই শোটা করার পর it was very popular show, it's a drive show U-turn, because বিকেলবেলাতে যখন মানুষজন ঘরে ফিরেন, this people are so tired, ওই পিপলগুলোকে, ওই লিসনারগুলোকে বেশি এনার্জেটিক করার জন্য আমরা খুব রাইজ আপ টাইপের শো করতাম। এবং তারপরে যেটা হলো যে ওই সমসাময়িক সময়ে আমি আরেকটা শো করলাম চিঠিপত্র নিয়ে, পোস্ট বক্স 9032। তারপরে আমি বলতে পারি নিউজও এক ধরনের নিউজ পড়াও শুরু হলো, প্রায় 1.5 বছরের মতো নিউজ পড়লাম রেডিও চ্যানেলে। দ্যাট মোমেন্টে আমি 2008 সালের একটা মাঝামাঝি সময় এসে আমার ক্যারিয়ারের একটা ব্রেকআপ হলো রেডিও এরিনাতে। আমি চলে আসলাম ওই রেডিওটা থেকে এবং আসার পরে আমি একটা নতুন চ্যানেলে জয়েন করলাম, যে স্টেশনটা এখনো শুরু করেনি, সেটা ছিল ABC radio. এবং এবিসি রেডিওতে শুরু করার একেবারে প্রথম ব্যাচের আরজে হচ্ছে আমি। এখানে আমি প্রথমে যে শোগুলো করতাম সেটা ছিল ক্যাফে। ক্যাফে হতো রাতের বেলাতে, ক্যাফে 89.2। এটা 3 থেকে 4 বছর এই শোটা রান করেছে স্টেশনে এবং it was very popular show. কিন্তু সময়ের তালে আমরা দেখলাম যে কিছু শো রেডিও এরিনাতে অনেক বেশি পপুলার হচ্ছে। আমরা রিয়েলিটি শো বলি সেগুলোকে, রেডিও রিয়েলিটি শো, সেখানে প্রেম নিয়ে কথাবার্তা হচ্ছে, ভয় পাওয়ার ব্যাপার নিয়ে কথাবার্তাগুলো হচ্ছে। তো আমরা একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে, বিশেষ করে আমি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে চেষ্টা করলাম অ্যাজ অ্যান প্রডিউসার হিসেবে, যে রেডিও এরিনাতে যেটা মানুষকে সচেতন করবে প্লাস এন্টারটেইন করবে এরকম কিছু দেওয়া যায় কিনা। এই কনসেপ্ট থেকে আমি এক বছর যাবত যে শোটা করছি অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি বলবো যে রেডিও এরিনার মোস্ট পপুলার শো এটা হচ্ছে। আমাদের লাস্ট কিছু জরিপ হচ্ছে, সাপ্তাহিক যে রেটিং থাকে আপনারা জানেন, RRP আমরা বলি, যেটা টেলিভিশনে TRP বলা হয়। তো রেডিও রেটিং রিপোর্টে যেটা বলা হচ্ছে যে এটা হচ্ছে সবচেয়ে পপুলার শো লাস্ট 6 মান্থ যাবত, number 1 rated show, which is call Hello 8920। এবং এটা বুধবারের দিন হচ্ছে 11:20 থেকে। এখানে সমাজের বিভিন্ন মানুষের জীবনের গল্প বলা হয়, একেবারে রিক্সাওয়ালা থেকে শুরু করে ইউনিভার্সিটি টিচার থেকে শুরু করে বিভিন্ন রকমের মানুষজন আসেন এবং তাদের জীবনের যে উত্থান পতন, চড়াই উতরাই, সাফল্য ব্যর্থতা, এগুলো আমরা এভাবে প্রকাশ করি যেন তাদের কাছ থেকে সমাজের যারা অন্যান্য মানুষ আছেন তারা যেন তাদের কাছ থেকে শুনে জেনে বুঝে শিখতে পারেন। তাদের জীবনে যেন কোনো প্রকার, তারা যদি তাদের কাছ থেকে শিখতে চান তাহলে সেই মোরাল লেসনটা যেন তাদের কাছ থেকে পেতে পারেন। তো এটা একটা। তো এই শোটা করতে গিয়ে আমার মাথার মধ্যে যেটা কাজ করলো যে বেশিরভাগ সময় আমরা পাই যারা ভিকটিম, ভিকটিম মানে ইন সেন্স কেউ এসে বলছে যে আমি সমাজের এরকম কিছু মানুষের দ্বারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, কিংবা সমাজের এই কিছু ঘটনার দ্বারা আমি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। তো এই মানুষগুলোকে যখন আমরা শুনি তখন একটা ব্যাপার কাজ করে যে এই যে মানুষগুলো যাদের ক্ষতি করছে তারাও তো এই সমাজেরই একটা অংশ, এবং তাদেরকে যদি শুদ্ধিকরণে আনা না যায়, তাদেরকে যদি ভালো না করা যায়, তাহলে আলটিমেটলি ওই যে রবীন্দ্রনাথের কথা আছে না, যাকে তুমি পেছনে ফেলছো সে তোমার পেছন থেকে তোমাকে টেনে ধরছে, তুমি সামনের দিকে যেতে পারবে না। সুতরাং শুধুমাত্র ভিকটিমকে নিয়ে সোসাইটি এগোতে পারবে না, যারা তাদেরকে ভিকটিম বানাচ্ছে তাদেরকেও ভালো লাইন নিয়ে আসতে হবে। তো সেখান থেকে এক ধরনের মোরাল রেসপন্সিবিলিটি ফিল করলাম, এবং ফিল করার পরে আরেকটা আমি বলতে চাই যে অ্যাজ my listener perspective একটা দুর্দান্ত চ্যালেঞ্জ আমরা নিলাম, সেটা হচ্ছে যাহা বলিব সত্য বলিব। এবং এই শোটা আমরা শুরু করেছি রিসেন্টলি, আজকে হচ্ছে যে তারিখ, আমরা সে তারিখ অনুযায়ী আমরা বলতে পারি যে খুব বেশি হয়নি, মাস দুয়েকের মতো শোটা হয়েছে, which is very very popular ইনশাল্লাহ। এবং এই শোটার থিমটা হচ্ছে সমাজে যারা ক্রাইম করেন, সমাজে যারা ভুল করেন, সমাজে যারা বিভিন্ন অপরাধ করেন, তারা আমাদের মতোই সাধারণ মানুষ। তো আমরা বলি যে ভুল শুদ্ধ মিলিয়েই মানুষ। আপনি আপনার জীবনে ভুল করেছেন, সমাজ রাষ্ট্র আপনাকে সাজা দিয়েছে কিংবা কেউ আপনাকে সাজা দেয়নি, কিন্তু আপনার বিবেক যদি আপনাকে বলে যে আপনি ভুল করেছেন এবং সেই পেনাল্টিটা যদি আপনি প্রতি মুহূর্তে পেতে থাকেন, তাহলে আপনি আসেন আমাদের কাছে, এসে আপনি বলেন কি ভুল আপনি করেছিলেন, কোন কারণে আপনি ভুলটা করেছেন এবং সেই ভুলের শাস্তিটা আপনি কি পাচ্ছেন। এই শোটার মোটোটা হচ্ছে যে যারা শুনছে অ্যাজ এ লিসনার হিসেবে, তারা যারা তার মতো ভুল করতে পারতো তারা আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে নিবে যে তারা তার মতো ভুলটা আর করবে না। আমরা এখানে খুনিকে পেয়েছি, আমরা এখানে রেপিস্টকে পেয়েছি, আমরা এখানে অ্যাসিড নিক্ষেপকারীর মতো লোকজনকেও এখানে পেয়েছি। এবং তারা এসে যখন বলেন যে আমি এই খুনটা করার বদলে আমাকে তো সমাজ সাজা দিয়েছে, আমাকে রাষ্ট্র সাজা দিয়েছে, আমাকে সবাই সাজা দিয়েছে, কিন্তু আমি যেমন পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছি, আমি আমার সন্তানের দিকে তাকাতে পারি না, আমার সন্তান আমার পরিচয়ে বড় হোক এটা আমি চাই না। এই যে ব্যাপারগুলো যখন উনি বলেন, এই রিয়েলাইজেশনগুলো, আমার মনে হয় যে এটা আমাদের যারা উঠতি প্রজন্ম তাদেরকেও ভাবায় যে আমি সত্যি সত্যি তার মতো হব কিনা, আমি সত্যি সত্যি একজন খুনি হব কিনা। এবং এই যে এন্টারটেইনিংয়ের যে নতুন যে প্যারাডাইমটা, সেটা আমরা রেডিওতে শুরু করেছি and which is being truly popular. এখন এগুলো নিয়ে আছি, আর মিউজিক নিয়ে কাজ করি এন্টারটেইনিং করার জন্য। Music is a great great media, যেহেতু রেডিও FM মানেই হচ্ছে মিউজিক, সো ওটা নিয়ে কাজ করছি এবং ওখানেও সারা ইনশাল্লাহ খুবই ভালো। আমরা যখন শুরু করি 2006 সালে, তখন বাংলাদেশে FM radio আদৌ পপুলার হবে কিনা, বা FM রেডিওতে আজও মানে FM রেডিওতে আদৌ কাজ করার মতো সুযোগ আছে কিনা, সেটা নিয়ে এক ধরনের ডিলেমা সবসময় ছিল। কিন্তু আফটার 1 ইয়ার আমরা বলবো it was a biggest success. শুধুমাত্র সাকসেস আমি বলবো না যে এটা বাংলাদেশের মিডিয়া ইতিহাসে একটা রিমার্কেবল হিস্ট্রি যে FM এতটা জনপ্রিয় হয়। FM জনপ্রিয় হওয়ার পেছনে বেশ কয়েকটা কারণ ছিল, তার মধ্যে একটা কারণ হলো নতুন প্রেজেন্টেশন, এক ঝাঁক নতুন ছেলে মেয়ে, তাদের প্রেজেন্টেশন, তাদের মেধা। আমি যতদূর জানি যে তখন আমাদের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু ছেলে মেয়ে ওখানে কাজ করা শুরু করেছিল। They were super brilliant এবং সেই সময়টা থেকে এখনকার সময়ে অনেকগুলোই চেঞ্জ এসছে আমি বলতে পারবো, যে কারণ তখন ছিল এফএম মাত্র একটা দুটো, এখন কিন্তু এফএম অনেকগুলো, এখন এফএম প্রায় 8টা থেকে 9টা এবং আরও বেশ কিছু আসছে। তো প্রত্যেকটা এফএম চ্যানেলেই দেখবেন যে বেশ কিছু এমপ্লয়ি কাজ করে, কিন্তু যারা লাইমলাইটে কাজ করে, বিশেষ করে presenter, as a radio jockey আমরা বলি, রেডিও জকি বলি বা আউটডোর ব্রডকাস্টার বলি বা নিউজ প্রেজেন্টার বলি বা রিপোর্টার বলি, what ever it is, তারা অনেক গুরুত্বপূর্ণ। এবং এখানে বেসিক যে ডিফারেন্সটা টেলিভিশন মিডিয়া বা অন্যান্য জায়গাগুলোর চাইতে প্রেজেন্টারদের, সেটা হচ্ছে আপনি যখন টেলিভিশনেও কাজ করবেন তখন একটা স্ক্রিপ্ট আপনার সামনে ধরিয়ে দেওয়া হবে এবং আপনাকে বলা হবে এই জিনিসটা করেন, এটা করেন, ওটা করেন, ওটা করেন। But radio is a media, there is no script. এখানে আলটিমেটলি আরজের ব্রেনে যেটা আছে সেটাই দিয়েই লোকজনকে এখানে এন্টারটেইন করতে হয়। এবং এই ব্রেনটা বেসিক্যালি তার বড় হয়ে ওঠা, তার লাইফ ফিলসফি, তার পার্সোনালিটি, তার ফ্রেন্ড সার্কেল, তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, তার ফ্যামিলি স্টাইল, সব কিছু মিলিয়েই হচ্ছে কমপ্লিট he or she. এবং ওই জায়গাটা থেকে আমরা বলতে পারি যে আমাদের এফএম এরিনাতে যারা আসতে চান বা কাজ করতে চান, সত্যি সত্যি পাবলিককে মোটিভেট করার মতো ক্যাপাবিলিটি যাদের আছে তাদেরই আসা উচিত। শুধুমাত্র ভালো ব্রিলিয়ান্ট রেজাল্ট কিংবা শুধুমাত্র কাজ করার প্রচণ্ড আগ্রহ, কিংবা আমি বলতে খুব ভালো পারি, ভাইয়া আমি খুব ভালো বলতে পারি, আমি খুব মানে একের পর এক বলেই যাচ্ছি, কি বলছি সেটার কোনো ঠিক ঠিকানা নেই, এইরকম কোয়ালিটিটা আসলে না। ব্যাপারটা হচ্ছে যে আপনি বলেন এবং আপনার বলার মধ্যে পাবলিককে মোটিভেট করা, motivate in a sense entertain করা, এবং আপনার কি বলা যেতে পারে চেঞ্জেস আনার ক্ষমতা আছে ইন এ পজিটিভ সেন্স। হ্যাঁ, এবং কেউ আপনাকে শুনে ওকে আপনি 100 জন লোককে এন্টারটেইন করতে পারবেন, at least 70 people will feel happy যে আপনি যেটা বলছেন সেটা ঠিক আছে। তো ওই ঠিক আছে জায়গা থেকে যারা মনে করেন যে radio can be your career, so you are most welcome. আর যারা মনে করেন যে না আমি খুব ভালো বলতে জানি, অমুক জানি তমুক জানি, তাদের আমার মনে হয় না আসাটাই উচিত। বাট যারা সত্যি সত্যি প্যাশনেটলি এই জায়গাটায় ধরতে চান, আমি বলবো যে it's a vast arena এবং you are most welcome. This is really really amazing sector. এটা নিয়ে মোটামুটি আলোচনা সমালোচনা সবই হয় যে যারা কথা বলে আর যেটা কি বলে, ওদের তো আগামাথা নেই কোনো কথাবার্তার। হ্যাঁ, এটা ঠিকই বলেছে, অনেক সময় এটা ঠিক এই অর্থে যে 8টা চ্যানেল আছে, 8টা চ্যানেলে যদি আমি প্রত্যেকটা চ্যানেলে 10টা করে আরজে ধরি, তাহলে 80টা আরজে আমাদের দরকার। 80টা পোটেনশিয়াল আরজে, 80টা ভালো আরজে, আরজে ইন সেন্স খুব ভালো প্রেজেন্টার, যার পার্সোনালিটি সব কিছু মিলিয়ে সে এন্টারটেইন করতে পারে পাবলিককে, এটা এক্সপেক্ট করাটা খুবই ডিফিকাল্ট ইন আ সেন্স। আপনি যদি বাংলাদেশের এন্টারটেইনিং মিডিয়ার ইতিহাস দেখেন, তাহলে একজন হানিফ সংকেতের পরে আপনি কয়জন প্রেজেন্টারের নাম বলতে পারবেন যে এই বাংলাদেশের 40 বছরের ইতিহাসে খুব ভালো কিছু প্রেজেন্টার আমরা পেয়েছি? It's really difficult. তো আমি বলতে চাই যে রেডিও এরিনাতেও এই জিনিসটার অভাব আছে, যে ভালো প্রেজেন্টার এবং বুদ্ধিমত্তা সম্পন্ন প্রেজেন্টার এবং এই জন্য আমি বললাম একটু আগে যে যাদের কেবলমাত্র প্যাশন আছে এবং যারা মনে করে যে এই জায়গাটাতে এসে তারা ভালো করতে পারবে, কেবলমাত্র তাদেরই আসা উচিত। কারণ এখানে অনেক ধরনের প্রতিকূলতায় তারা ফেস করবে এবং এই প্রতিকূলতা ফেস করার পরেও তারা আঁকড়ে ধরে ওই পাবলিকের জন্য কাজ করে যাবে। তাদের মতো লোকের এখানে দরকার। বেসিক্যালি যারা এখানে আসছেন তাদের মধ্যে মেজরিটি পার্সন হচ্ছে আমি তো খুব ভালো করে কথা বলতে পারি, কিংবা দেখা যায় যে একটু mature in a sense educational background, খুব ইন্টারমিডিয়েট পাস করার পরে ছেলেমেয়েরা খুব বেশি আগ্রহী হয় এই জায়গাগুলোতে। আরেকটা বড় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমাদের যে মিডিয়া মার্কেটটা, সেই মিডিয়া মার্কেটটাও কিন্তু অনেক বেশি দোদুল্যমান। ইন এ সেন্স আমি বলবো যে খুব বেশি কম্পিটিটিভ। আবার আমরা দেখি যে অনেক সময় গড়পড়তা। তো সেই জায়গাগুলো থেকে এফোর্টের একটা ব্যাপারও থাকে যে একজন খুব ভালো বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ সেখানে কাজ করবেন, তাকে আদৌ ওই এফএম চ্যানেল বা অন্যান্য চ্যানেলগুলো এফোর্ট করতে পারবে কিনা। তো সেই জায়গাটা থেকে এক ধরনের কনস্ট্রেইন অবশ্যই আছে। তবে আমি সবচেয়ে বড় যেটা দেখি ম্যান পাওয়ার কনস্ট্রেইন প্রেজেন্টেশনের জায়গাটাতে। কারণ এটা তো আসলে এমন না যে বলে কয়ে তৈরি করে নিলাম, ব্যাপারটা এরকম না, ভেতর থেকে কিছুটা হলেও থাকতে হয়। তো আমাদের ওই যে বললাম যে টেলিভিশনের জায়গা থেকে আমরা উদাহরণ দিতে পারি, এক হানিফ সংকেতের পরে আমরা কয়জনকে প্রেজেন্টার হিসেবে পেয়েছি। তো যেহেতু আমরা খুব বড় কিছু পাইনি, সুতরাং এফএম এরিনাতেও খুব বড় কিছু হয়নি এখন পর্যন্ত। তবে এটা হওয়ার একটা জায়গা, কারণ এখানে ভোকালটাকে, বুদ্ধিমত্তাকে যত ইজিলি কাজে লাগানো যায়, টেলিভিশনে is really tough. So ওই জায়গাটা থেকে আমার মনে হয় যে এখানে অনেক বড় একটা সুযোগ আছে। আর অদূর ভবিষ্যতে যেহেতু এটা একটা রাইজিং একটা জায়গা, নিশ্চয়ই ভালো কিছু না কিছু পাওয়া যাবে এবং এখানে কাজ করার প্রচুর সুযোগ আছে। আমি তো অনেকগুলো কাজের মধ্যেই আছি, যেটা বলবো যে আমি আমার মেইন প্রফেশন আমি বলতে পারি আমার radio. See, this is a microphone, it's a parts of my body. যেরকম হাত থাকে, পা থাকে, মাথা থাকে, প্রত্যেকটা শরীরের অংশ। সো এই মাইক্রোফোনটা হচ্ছে আমার শরীরের একটা অংশ। লাস্ট 7 ইয়ার্স না থাকলে ভালো লাগে না, পেটের ভাত হজম হয় না। তো radio is my passion, my career. পাশাপাশি আমি যেটা করি, আমি এখন টেলিভিশনে কাজ করছি, মাছরাঙা টেলিভিশনে ওই রাঙা সকাল অনুষ্ঠানে কাজ করছি একেবারে শুরু থেকেই।
ওখানে একটা অনুষ্ঠান হয় রাঙা সকাল, অ্যাজ এ প্রেজেন্টার হিসেবে।
আর রিসেন্টলি আমি জয়েন করলাম ইউল্যাবে, ওখানে খুব ভালো একটা রেডিও আছে এবং ওরা খুব বেশি পরিমাণে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের উপরে জোর দেয়। তো ওখানে রেডিও ক্যাম্পাস নামে যে ক্যাম্পাস রেডিওটা আছে, ওখানকার অ্যাডভাইজার হিসেবে জয়েন করলাম। এবং আমি স্টুডেন্ট হিসেবে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছি। তো মাস্টার্স করার পরে আমার রেজাল্ট আল্লাহর রহমতে ভালো ছিল, আমি অনার্স মাস্টার্স দুটোতেই ফার্স্ট ক্লাস পেয়েছি। তো আমি টিচার আমাকে অ্যাডভাইস করলো যে তুমি এমফিলটা করে রাখো। তো আমার একটা ন্যাক ছিল অনেক আগে থেকে ইউনিভার্সিটির টিচার হিসেবে কাজ করার। তো আমার এমফিল রিসার্চের পার্টটাও শেষ হয়ে এসছে, আমি ওটাতে কাজ করছি। আর হয়তো এটা কমপ্লিট হয়ে গেলে আমি পার্ট টাইম, আমি আসলে অ্যাজ এ মিডিয়া ম্যান হিসেবেই আমি শেষ নিঃশ্বাস ফেলতে চাই, টু বি অনেস্ট। বাট আমার টিচার প্রফেশনটা আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি বলবো আমার প্যাশন, আমার প্যাশনের জায়গাতেও। সো বৃদ্ধ বয়সে হলেও আমি একবারের জন্য ট্রাই করে দেখতে চাই যে আসলে টিচার হিসেবে আমি কেমন ফিল করি। সো আমার একটা আগ্রহ অবশ্যই আছে টিচার হিসেবে যাওয়ার জন্য। আর রাইট now এই তো পড়াশোনা করছি, টেলিভিশনে কাজ করছি, রেডিওতে কাজ করছি, ইউনিভার্সিটিতে রেডিওর অ্যাডভাইজার, ওখানে ছেলে মেয়েদেরকে, নতুন ছেলে মেয়েদেরকে শেখাচ্ছি, এগুলোই করছি। এর বাইরে সময় পাই না। তো সময় পেলে নিশ্চয়ই যে কোনো ধরনের কাজ করতে আমার কোনো আপত্তি নেই। অনেক অনেক শুভকামনা। এবং প্রিয়.com যেটা করছে খুব ভালো করছে। বাংলাদেশের ছেলেমেয়েরা এখন শুধুমাত্র অনলাইনে বসে বসে টাইম ওয়েস্ট করে, টাইম ওয়েস্ট করে ইন সেন্স কোনো কাজ নেই, কাজ নেই, ফেসবুকে বসে আছে, এবং সেখানে যদি কাজের কোনো কিছু দেওয়া যায় it will be really really good. তো সেই জায়গাটা থেকে প্রিয়.com যে কাজটা করছে সেটা আমার মনে হয় যে অসাম একটা কাজ হলো। এবং আমি চাই যে বাংলাদেশে যত প্রথিতযশা মানুষ আছে যাদেরকে জানলে আলটিমেটলি দেশকে জানা হবে, দেশের মানুষকে জানা হবে, ভালো কাজ জানা হবে, people will be motivated, people will be inspired by him or her. তো ওই জায়গাটা থেকে প্রিয়.com যদি এই কাজটা করতে পারে তাহলে আমার মনে হয় it will be really good. এবং প্রিয়।